আমার যুবক ভাইয়েরা, পরীক্ষা চলছে গো, পরীক্ষা ছাড়া মালিক জান্নাত দিবে না, জান্নাত দিবে না যদি নিজের ইমানদার দাবি করো। অথচ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশের বাদশা ছিল রে, সবগুলা একে একে ধ্বংস হয়ে যায়। খবর আসে হুজুর সব শেষ। আইয়ুব নবী কয় এগুলা আমার নয়, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নেই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রহিমা, একে একে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল, তুমিও আমার কাছ থেকে চলে যাও। এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো, তুমি কেন আমার পাশে বসবা, কাছে থাকবা? সবাই চলে গেছে, তুমিও চলে যাও। রহিমা বলেন, প্রাণের স্বামী, হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো, এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই? আল্লাহর পয়গম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল, অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল। সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কিরা জন্মাইছে, খাবার নাই। রহিমা ছিল দেশের রানী, কিন্তু একটা পর্যায়ে খাবারের তালাশে মানুষের ঘরে কাজ করতেছে। এরপরও স্বামীকে ছেড়ে যায় নাই। আইয়ুব নবীরে 18 বছর, একদিন দুই দিন নয়, 18 বছর শরীরে ফুকায় কামড়াইছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পোকের কামড় খাওয়ার পরও কোনোদিন অভিযোগ করে নাই রে। জিহ্বার মধ্যে যখন পোকে ধরল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক, 18 বছর আমার শরীরটারে শেষ করলো পোকে, কোনদিন আপনার কাছে অভিযোগ করি নাই। আজকে আমার জিহ্বার মধ্যে ফুকে ধরছে গো, আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম, শরীরে প্রচন্ড ব্যথা পোকে কামড়ানোর, আমার কষ্ট হইতো না, আপনার নামের এত মজা। কিন্তু আজকে আমার জিহ্বার মধ্যে পোকে ধরছে রে, আমি আপনার মালিকের নাম নিয়ে কেমনে ডাকবো? তাই আপনার কাছে আমার একটাই আবদার, আমার জিহ্বাটারে আপনি হেফাজত করে। ইমানদার নিজের ইমানদার দাবি করে, কিন্তু ইমান মাফার যদি কোনো থার্মোমিটার থাকতো তাহলে দেখা যাইতো আমাদের ইমানের পয়েন্ট 0। তাই আল্লাহ বারবার সতর্ক করে, ইমানদারেরা ইমান আনো আমি আল্লাহর উপর। যদি কোনো বান্দা বান্দি যার্রা পরিমাণ ইমান লইয়া কবরে যেতে পারে, আল্লাহ বলেন কোনো একদিন কোনো এক সময় আমি তোদেরকে জান্নাতের রূপরেখা দেখাবো। কিন্তু এই আশা নিয়ে যদি কবরে যান তাহলে ফিডার ছুটে কিন্তু খবর থাকতো না।
হাজার হাজার বছর যুগের পর যুগ জাহান্নামের আগুনে জ্বলতে হবে, এই ক্ষমতা এই ধৈর্য আমাদের নাই। তাই আমাদের প্রথম কাজ হলো আমরা ঈমানকে শক্তিশালী করতে হবে। ঈমান আনবো আল্লাহর উপরে। আমাদের ঈমান হলো আল্লাহ এক, অদ্বিতীয়, মালিকের কোনো সাথী নাই, কোনো সঙ্গী নাই, কোনো ইলাহ নাই, ঠিক নেই? ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমরা ঈমান আনছি, ইয়াকিন আর বিশ্বাস হলো মালিকের উপরে, এটা হলো ঈমান। আল্লাহ বলেন, যুবক ভাইয়েরা ভালো করে শুনেন, রব্বে কারীম বলেন চিরস্থায়ী চিরস্থায়ী জান্নাত দেওয়ার জন্য ক্ষণস্থায়ী দুনিয়ার জমিনে তোমাদেরকে পাঠাইছি। দুনিয়ায় পাঠাইছি শুধুমাত্র কেবলমাত্র একটা পরীক্ষা দেওয়ার জন্য। মানুষের উপরে পরীক্ষা আসে, পরীক্ষা মধ্যে যদি আপনি উত্তীর্ণ হতে পারেন বিনিময়ে জান্নাত পাবেন। ইতিহাস আমরা পড়ছি, পড়ে পড়ে দেখলাম নবীদেরকেও আল্লাহ পরীক্ষা থেকে বাদ দেয় নাই, অথচ আমরা জানি নবীদের কোনো গুনাহ নাই। পৃথিবীর চারজন বাদশা ছিল, কয়জন? এই চারজন বাদশা পৃথিবীর ইতিহাসে মাত্র চারজন যারা গোটা পৃথিবী শাসন করছে। এমন চারজনের মধ্যে দুইজন বেঈমান, দুইজন ইমানদার। বেঈমানের মধ্যে একজন হলো নমরুদ। আল্লাহ তারে ক্ষমতা দিছিল, ক্ষমতা দিছে তারে, এত ক্ষমতা দিছে, কিন্তু ক্ষমতা পাইয়া ক্ষমতার অপব্যবহার করছে। আমার যুবক ভাইরা, কথাগুলি একটু দিলের কান লাগায় শুনেন। আল্লাহ পরীক্ষা করে কিভাবে একটু মনোযোগ দিয়া শুনেন। প্রত্যেকের কিন্তু পরীক্ষা আছে না নাই? যদি নিজেরে বলেন আমি ইমানদার ইমানদার ইমানদার, তাহলে শুনে রাখেন আল্লাহ কিন্তু পরীক্ষা দিবে। আর পরীক্ষা যে কত রকম হবে, কত কাহিনীর হবে, বোঝার মতো ক্ষমতা আপনার নাই। আল্লাহ বলেন আমি নবীদেরকেও পরীক্ষা করছি। ইব্রাহিম খলিলুল্লাহ আল্লাহর বন্ধু, একটা দুইটা নয়, অসংখ্য পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেছে। 98 বছরে আল্লাহ সন্তান দিল, সেই সন্তানকে আল্লাহ অর্ডার দিছে কোরবানি করার জন্য। পরীক্ষায় ইব্রাহিম খলিলুল্লাহ ফার্স্ট ডিভিশনে পাস।
একটা দুইটা না বউ পরীক্ষায় আগুনের কেন্দ্র ফেলাইছে, তাও পরীক্ষায় ফাঁস করছে।
একটা দুইটা না বউ পরীক্ষা আগুনের কেন্দ্র ফলাইছে, তাও পরীক্ষা পাস করছে।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর ছিল, পয়গম্বর।
জাকারিয়া পয়গম্বর ছিল, পয়গম্বর।
উম্মতরে দাওয়াত দিতে দিতে ক্লান্ত, কালেমা পড়ে না।
উম্মতরে দাওয়াত দিতে দিতে ক্লান্ত, কালেমা পড়ে না।
আর এত উগ্র উম্মত ছিল, একদিন জাকারিয়া নবীরে দৌড়ানি শুরু করছে, দাওটাও নিয়ে মেরে লেব, দৌড়ানি শুরু করছে।
আর এত উগ্র উম্মত ছিল, একদিন জাকারিয়া নবীর দৌড়ানি শুরু করছে, দাওটাও নিয়ে মেরে লেগে দৌড়ানি শুরু করছে।
জাকারিয়া নবী বাঁচার জন্য সামনের দিকে দৌড়ায়, পিছনে উম্মত জাকারিয়া নবীরে মারার জন্য দৌড়ায়।
জাকারিয়া নবী বাঁচার জন্য সামনের দিকে দৌড়ায়, পিছনে উম্মত জাকারিয়া নবীরে মারার জন্য দৌড়ায়।
জাকারিয়া নবী বাঁচার জন্য কোথাও কোনো রাস্তা পায় না, বিশাল একটা গাছের সামনে গিয়ে দাঁড়াইছে।
জাকারিয়া নবী বাঁচার জন্য কোথাও কোনো রাস্তা পায় না, বিশাল একটা গাছের সামনে গিয়ে দাঁড়াইছে।
দাঁড়ায় হয়, গাছ রে আমি কি করব?
গাছ রে আমি কি করব?
গাছের সাথে সাথে জাকারিয়া নবীরে গাছের ভিতরে ঢুকাই দিছে।
গাছের সাথে সাথে জাকারিয়া নবীরে গাছের ভিতরে ঢুকাই দিছে।
এখন তার লোকের আইসা দেখে জাকারিয়া নবী নাই, ঘটনা কি তা?
এখন তার লোকেরা আইসা দেখে জাকারিয়া নবী নাই, ঘটনা কি?
এখন দেখলাম এখন নাই, গেল কো?
এখন দেখলাম এখন নাই, গেল তো।
শয়তানে কিন্তু দৃশ্য সব দেখছে।
শয়তানে কিন্তু দৃশ্য সব দেখছে।
শয়তান না কয় এখন আমার বালা কাম হইছে।
শয়তান না এখন আমার বালা কাম, মানুষের সুরত দিয়া দৈরা কয় আপনারা কারে কয় আমরা জাকারিয়ারে তো পাইতেছি।
মানুষের সুরত দিয়া দইরা কয় আপনারা কারে তুকা? কয় আমরা জাকারিয়ারে তুকাইতেছি। কি করতেন? কয় মাইরালাম।
কি করতেন? কয় মাইরালাম।
মারতেন কেরে? কয় হেতে খালি আমরা ডিস্টার্ব করে।
মারতেন কেরে? কয় হেতে খালি আমরা ডিস্টার্ব করি।
কত জাকারিয়া নবী তো গাছে যা, কিন্তু সে শয়তান এদেরকে বুঝাইছে জাদু জানতো, জাদু দিয়া ভিতরে ঢুকছে।
সে শয়তান এদেরকে বুঝাইছে জাদু জানতো, জাদু দিয়া ভিতরে ঢুকছে।
আপনারা যদি বিশ্বাস না করেন ওই দেখেন পাঞ্জাবি বাইরে রয়েছে গাছের সিফাত।
আপনারা যদি বিশ্বাস না করেন ওই দেখেন পাঞ্জাবি বাইরে রয়েছে গাছের সিফাত।
ওনারা কথা তো ঠিক, এটা তো জাকারিয়া নবীর পাঞ্জাবি।
ওনারা কথা তো ঠিক, এটা তো জাকারিয়া নবীর পাঞ্জাবি।
কতিলে মাইরালাম, খরাত লইছে, খরাত খরাত লইয়া উপর থেকে এইভাবে দেওয়া শুরু করছে।
কতিলে মাইরালাম, খরাত লইছে, খরাত খরাত লইয়া উপর থেকে এইভাবে দেওয়া শুরু করছে।
কথা বুঝছেন? এইভাবে টানতেছে।
কথা বুঝছেন? এইভাবে টানতেছে।
চিন্তা করেন একজন পয়গাম্বরকে আল্লাহ ছাড়ছে না, উপরে করাত, জাকারিয়া নবী গাছের ভিতরে।
একজন পয়গম্বরকে আল্লাহ ছাড়ছে না, উপরে করা জাকারিয়া নবী গাছের ভিতরে।
শয়তানের কি ধারণা ছিল দেখেন, কারণ গাছের সামনে যেহেতু জাকারিয়া দাঁড়ায় গেছে, আল্লাহর কাছে ডাইরেক্ট না চাইয়া গাছের কাছে সাহায্য না চাইলো, গাছের ইশারা দিছে যে আমি কি করতাম, গাছ তো তাই ঢুকাই দিছে।
শয়তানের কি ধারণা ছিল, গাছের সামনে যেহেতু জাকারিয়া দাঁড়ায় গেছে, আল্লাহর কাছে ডাইরেক্ট না চাইয়া গাছের কাছে সাহায্য না চাইলো, গাছের ইশারা দিছে যে আমি কি করতাম, গাছ তো তাই ঢুকাই দিছে।
শয়তান তো বড় পণ্ডিত, শয়তান চিন্তা করছে এখন যদি জাকারিয়ারে মাইরা লাই, জাকারিয়া বেঈমান হইয়া মারা যাইব, নবুয়ত যাইব, এই সুযোগে কাজ করা।
শয়তান তো বড় পণ্ডিত, শয়তান চিন্তা করছে এখন যদি জাকারিয়ারে মাইরা লাই, জাকারিয়া বেঈমান হয়ে মারা যাইব, নবুয়ত যাইব, এই সুযোগে কাজ করে।
তো জাকারিয়া নবীও গাছের ভিতরে বইয়া যখন দেখে খরাতের আওয়াজ করতেছে, জাকারিয়া নবী আল্লাহর ডাক, আল্লাহ খরাত তো আমার মাথার উপরে, এখন আমি কি করি?
জাকারিয়া নবীও গাছের ভিতরে বইয়ে দেখে খরাতের আওয়াজ করতেছে। জাকারিয়া নবী আল্লাহর ডাক, আল্লাহ খরাত তো আমার মাথার উপর, এখন আমি কি করি?
আল্লাহ হয় জাকারিয়া রে বাচ্চা গেছস,
আল্লাহ কয় জাকারিয়া রে বাচ্চা গেছে,
এরে জাকারিয়া বাইচা গেলি বাইচা গেলি, কারণ তুই যদি এখন আমি আল্লাহরে ডাক না দিতি, তোর নবুয়তি আমি চিনায়া নিতাম।
এরে জাকারিয়া বাইচা গেলি বাইচা গেলি, কারণ তুই যদি এখন আমি আল্লাহরে ডাক না দিতি, তোর নবুয়তি আমি চিনায়া নিতাম।
জাকারিয়া তোরে যখন তোর উম্মতেরা দৌড়ায় আমার কাছে সাহায্য চাইতি, আমি আল্লাহ তোরে হেফাজত করতাম।
জাকারিয়া তোরে যখন তোর উম্মতেরা দৌড়ায় আমার কাছে সাহায্য চাইতি, আমি আল্লাহ তোরে হেফাজত করতাম।
গাছের কাছে চাইছত, গাছ তোরে হেফাজত করছে, এখন খরাত তোর মাথার উপরে দিয়ে চলতেছে।
গাছের কাছে চাইছ, গাছ তোরে হেফাজত করছে, এখন খরাত তোর মাথার উপরে দিয়ে চলতেছে।
তোর নবুয়ত আমি চিনায়া নিতাম, কিন্তু আমি আল্লাহরে তুই ডাক দিয়া দিছ, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি।
তোর নবুয়ত আমি চিনায়া নিতাম, কিন্তু আমি আল্লাহরে তুই ডাক দিয়া দিছ, আমি আল্লাহর শরণাপন্ন হয়ে গেলি, তবে আমি তোমার কাছ থেকে আমি নবুয়ত চিনায়া নিব না, কিন্তু একটা টু শব্দ তুমি করতে পারবা না।
তবে আমি তোমার কাছ থেকে আমি নবুয়ত চিনায়া নিব না, কিন্তু একটা টু শব্দ তুমি করতে পারবা না। করা তোমার মাথার উপর দিয়া যাইব, কিন্তু শব্দটাও করবা না।
করা তোমার মাথার উপর দিয়া যাইব, কিন্তু শব্দটা করবা না, যদি করো তো নবুয়ত চিনালে যাবে।
যদি করো তো নবুয়ত চিনা লয়ে যাবো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মাথার উপরে কড়া দুই বাঘ হয়ে গেছে, একটা সাউন্ডও করছে না।
জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মাথার উপরে কড়া দুই ভাগ হয়ে গেছে, একটা সাউন্ড করছে না।
সুবহানাল্লাহ।
আমার যুবক ভাইরা, পরীক্ষা চলছে গো, পরীক্ষা ছাড়া মালিক জান্নাত দিবে না, জান্নাত দিবে না যদি নিজের ইমানদার দাবি করো। প্রত্যেক নবীর আল্লাহ পরীক্ষা করছে, অথচ নবীরা মাসুম মাসুম, গুনাহ নাই, গুনাহ নাই, গুনাহ নাই। আইয়ুব নবীর আমার আল্লাহ রাজত্ব দিছে, বাদশা বানাইছে, দেশের বাদশা। আইয়ুব নবী মালিকের সন্তুষ্টি, মালিকের শুকরিয়া আদায় করে। শয়তান কয়, আল্লাহ রাজত্ব দিলেন, আপনার রাজত্ব পাইয়া আপনার আইয়ুব আপনার শুকরিয়া আদায় করে, যদি রাজত্ব না থাকতো তাহলে এরকম শুকরিয়া আদায় করতো না। আল্লাহ কয় না, আমার আইয়ুব সব সময় আমার শুকরিয়া আদায় করে। শয়তান কয় এটা তো ওই লোক বেশি ধন সম্পদ পাইছে তো আর আমায়েশ আছে, আপনারা ডাকে, যখন সিফাত করবো তখন আপনারা ডাকবে না। আল্লাহ হয়তো দেখ পরীক্ষা করে, কতে আমার পাওয়ার দেন, আল্লাহ কয় পাওয়ার দিলাম। আইয়ুব নবীর উটের পাল ছিল, হাজার হাজার উট ছিল, সব উটরে শয়তান একসাথে মেরে লিছে। বকরির ফাল ছিল, সব মেরে লিছে। দেশের সম্পদ সব নষ্ট করে দিছে। সমস্ত জনগণ আয়া বাদশার দরবারে দাঁড়াইছে, বাদশাহ একের পর এক রাষ্ট্রের সব শেষ, আপনি কি করতেছেন? জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ দিছে আল্লাহ নিছে, মাঝখানে আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। আর আমরা যদি বড় ধরনের কোনো বিপদ আয়, একটার পর একটা যদি আসে, হয় আল্লাহ কি খালি আমারই দেখছে আর কেউ দেখে না? বাস্তব না বাস্তব? আর মহিলার আরো বেশি হয়, সামান্য একটু কিচ্ছু হইলে আল্লাহ আর কেউ দেখে না, খালি আমরাই দেখে। অথচ আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দেশের বাদশা ছিল রে, সবগুলা একে একে ধ্বংস হয়ে যায়। খবর আসে হুজুর সব শেষ। আইয়ুব নবী কয় এগুলা আমার নয়, আল্লাহর দেওয়া মাল, আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নেই। এখানে শেষ না, ওনার ছিল 7 জন ছেলে, শয়তান না 7 জন ছেলেরে মেরে লিছে, মাল শেষ করছে, এরপরে সন্তানগুলিরও নিয়ে গেছে, 7 জন ছেলেরে মেরে লিছে। খবর আইছে জাকারিয়া আইয়ুব নবী কয় আল্লাহর দেওয়া মাল আল্লাহ নিছে, আমার কোনো অভিযোগ নাই। সুবহানাল্লাহ। দেশের কিছু সম্পদ ছিল, মানে রিজার্ভ ফান্ডে ছিল, ইটাও শয়তান না সব শেষ করছে। দেশের জনগণ এখন রাস্তাত নামছে, রাজত্ব শেষ না, নিমিষেই সব শেষ করেছে। কিন্তু আইয়ুব নবী বিন্দু পরিমাণ আল্লাহর প্রতি অসন্তুষ্ট না, শুকরিয়া আদায় করতেছে। সুবহানাল্লাহ।
বুঝছে যে আমার উপর পরীক্ষা চলতেছে।
বুঝছে যে আমার পরীক্ষা চলছে।
কিছুদিন পরে শয়তান আল্লাহ সব তো নিছেন, এরপর আপনারে ডাকে, কিন্তু এগুলা তো মাল গেছে, শরীরের উপরে যদি ধরে তাহলে আর করতো না।
কিছুদিন পরে শয়তান আল্লাহ সব তো নিছেন, এরপর আপনারা ডাকে, এগুলা তো মাল গেছে, শরীরের উপরে যদি ধরে তাহলে আর করতো না।
হয় আমার একটা পাওয়ার দেন, পাওয়ার দিছে, আইয়ুব নবীরও অসুস্থ বানায় দিছে।
আমার একটা পাওয়ার আইয়ুব নবীর অসুস্থ বানাই দিছে, এত অসুস্থ হইল যে শরীরের মধ্যে ফসা ধরে লিছে, দুর্গন্ধ সৃষ্টি হয়েছে শরীরে।
এত অসুস্থ হইল যে শরীরের মধ্যে ফসা ধরে লিছে, দুর্গন্ধ সৃষ্টি হয়েছে শরীরে। এক পর্যায়ে দুর্গন্ধের মধ্যে পুজ জমা হয়ে গেছে, সেখানে ফুক জন্মাইছে।
এক পর্যায়ে দুর্গন্ধের মধ্যে পুজ জমা হয়ে গেছে, সেখানে ফুক জন্মাইছে।
চিন্তা করতেছেন বিষয়টা?
চিন্তা করতেছেন বিষয়টা?
এলাকার মানুষই দুর্গন্ধে থাকতে পারে না।
এলাকার মানুষই দুর্গন্ধে থাকতে পারে না।
বউ ছিল চারটা, তিনজন চলে গেছে, থাকতে রাজি না, দুর্গন্ধ।
বউ ছিল চারটা, তিনজন চলে গেছে, থাকতে রাজি না, দুর্গন্ধ।
রয়েছে কয়জন?
রয়েছে কয়জন,
বাকি তিনজন গেছে।
বাকি তিনজন গেছে।
এলাকার মানুষ হুমকি দুমকি দিতেছে, আইয়ুব নবীরে তাড়াতাড়ি নিয়ে এখান চলে যাও, নাইলে কিন্তু আমরা মেরে।
এলাকার মানুষ হুমকি ধমকি দিতেছে, আইয়ুব নবীরে তাড়াতাড়ি নিয়ে এখান চলে যাও, নাইলে কিন্তু আমরা মেরলাম।
চিন্তা করেন, উনি ছিল দেশের বাদশাহ, ছিল একজন পয়গাম্বর, এরপরও জনগণ খেপে গেছে।
উনি ছিল দেশের বাদশা, ছিল একজন পয়গাম্বর। এরপরও জনগণ খেপে গেছে।
আইয়ুব নবী মুসকি মুসকি আসে, আল্লাহ আপনি আমার প্রতি খুশি থাকলে চলবো।
আইয়ুব নবী মুসকি মুসকি আসে, আল্লাহ আপনি আমার প্রতি খুশি থাকলে
সুবহানাল্লাহ। সব বিবিরা চলে গেছে, শুধু রহিমা রয়েছে।
সব বিবিরা চলে গেছে, শুধু রহিমা রয়েছে।
গ্রামের মানুষ এক হয়, আগামী কালকে যদি আইয়ুব নবীর এখান থেকে বাহির না করো তো জিন্দা কবর দিব।
গ্রামের মানুষ এক হয়, আগামী কালকে যদি আইয়ুব নবীর এখান থেকে বাহির না করো জিন্দা কবর দিব।
আর রহিমারে হুমকি দিছে, তোমার উপরে খারাপ আচরণ করব, নাউজুবিল্লাহ।
আর রহিমারে হুমকি দিছে, তোমার উপরে খারাপ আচরণ করবো, নাউজুবিল্লাহ।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, রহিমা, একে একে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল, তুমিও আমার কাছ থেকে চলে যাও।
রহিমা, একে একে তিনটা স্ত্রী আমার কাছ থেকে চলে গেল, তুমিও আমার কাছ থেকে চলে যাও।
এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো, তুমি কেন আমার পাশে বসবা, কাছে থাকবা?
এত দুর্গন্ধের মধ্যে কেউ থাকতে পারে না গো, তুমি কেন আমার পাশে বসবা, কাছে থাকবা?
সবাই চলে গেছে, তুমিও চলে যাও।
সবাই চলে গেছে, তুমিও চলে যাও।
রহিমা বলেন, প্রাণের স্বামী, হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো, এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই?
রহিমা বলেন, প্রাণের স্বামী, হ্যাঁ সুখের সময় আপনার পাশে ছিলাম গো, এখন আপনার দুঃখের সময় আমি কেমনে আপনার সাইরা চলে যাই?
রহিমার জীবনী পড়তে গিয়া দেখলাম রহিমা সাধারণ কোনো মহিলা ছিল না, ইউসুফ নবীর নাতনি ছিল।
রহিমার জীবনী পড়তে গিয়া দেখলাম রহিমা সাধারণ কোনো মহিলা ছিল না, ইউসুফ নবীর নাতনি ছিল।
সুবহানাল্লাহ। এজন্য আমরা গ্রামগঞ্জের একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
আমরা গ্রামগঞ্জের একটা কথা আছে, জাতের মেয়ে কালো ভালো, নদীর পানি ঘোলাও ভালো।
বাস্তব নেই এটাকে আপনার এলাকাতে কথাটা কয়নি?
বাস্তব এটাকে আপনার এলাকাতে কথাটা আল্লাহ নবী বলছে, বিবাহ করার আগে বংশ দিকে বিয়া করো, নিম্ন বংশে বিয়া করার কথা নিষেধ করছে।
আল্লাহ নবীও বলছে, বিবাহ করার আগে বংশ দিকে বিয়া করো, নিম্ন বংশে বিয়া করার কথা নিষেধ করছে। তোমার সাথে মানায়া বিয়া করো, কারণ হলো যদি নিচু জাতের কাছে যাও সমস্যা।
তোমার সাথে মানায়া বিয়া করো, কারণ নিচু জাতের কাছে যাও সমস্যা।
এই জন্য দেখেন তিনটা বউ চলে গেছে রহিমা বংশের কারণে।
এই জন্য দেখেন তিনটা বউ চলে গেছে রহিমা বংশের কারণে।
কারণ করিম ইবনে করিম, রহিমা সাধারণ কোনো ফ্যামিলির মেয়ে না, নবীর বংশের মেয়ে, তাই তো স্বামীর এই করুণ অবস্থায় ছেড়ে যায় নাই।
কারণ করিম ইবনে করিম, রহিমা সাধারণ কোন ফ্যামিলির মেয়ে না, নবীর বংশের মেয়ে, তাই তো স্বামীর এই করুণ অবস্থায় ছেড়ে যায় না।
আইয়ুব নবী বলছে, সব চলে গেল বিবি, তুমি কেন আমার পাশে রইলা?
আইয়ুব নবী বলছেন, সব চলে গেল বিবি, তুমি কেন আমার পাশে রইলা?
কারণ প্রচন্ড দুর্গন্ধ আমার শরীর থেকে কিরা বাহির হয়ে গেছে, তুমি চলে যাও।
কারণ প্রচন্ড দুর্গন্ধ আমার শরীর থেকে কিরা বাহির হয়ে গেছে, তুমি চলে যাও।
বিবি বলেন, আপনার সুখের সময় ছিলাম, দুঃখের সময় আপনার ছেড়ে চলে যাইতে চাই না।
বিবি বলেন, আপনার সুখের সময় ছিলাম, দুঃখের সময় আপনার ছেড়ে চলে যাইতে চাই না।
আল্লাহর পয়গম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল, অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল।
আল্লাহর পয়গম্বরকে গ্রাম থেকে বাহির করে দিল, অনেক দূরে নিয়ে এক জায়গায় গেল।
সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কীড়া জন্মাইছে, খাবার নাই।
সেখানে যাওয়ার পরে শরীর থেকে আরো দুর্গন্ধ কীড়া জন্মাইছে, খাবার নাই।
রহিমা ছিল দেশের রানী, কিন্তু একটা পর্যায়ে খাবারের তালাশে মানুষের ঘরে কাজ করতেছে, কইরা কইরা না খাওয়ায়।
রহিমা ছিল দেশের রানী, কিন্তু একটা পর্যায়ে খাবারের তালাশে মানুষের ঘরে কাজ করতেছে, কইরা কইরা না খাওয়া।
এমন বিবি আমাদের সমাজে খুব বেশি না খুব কম?
এমন বিবি আমাদের সমাজে বেশি
আমরা দেশের মহিলারা হইল সুখের সময় আছি, দুঃখের সময় নাই।
আমরা দেশের মহিলারা সুখের সময় আছে, দুঃখের সময়।
অনেকের ভালোবাসা স্বামী অসুস্থ হয়ে গেলে জানালাদা পলায়, সবাই একরকম না।
অনেকের ভালোবাসা স্বামী অসুস্থ হয়ে গেলে জানালাদা পলায়, সবাই একরকম।
তা আল্লাহ রাব্বুল আলামিন রহিমাকে দিয়া গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে পরীক্ষা করবে।
আল্লাহ রাব্বুল আলামিন রহিমাকে দিয়া গোটা পৃথিবীর সমস্ত মহিলাদেরকে পরীক্ষা করে।
এখানে একটা বিষয় ইয়াদ রাখবেন, হাসরের মাঠে আল্লাহ রহিমারে সমস্ত মহিলাদের জন্য এক্সাম্পল স্বরূপ দাঁড় করাইবে যে উনি তো একজন নারী, দেশের বাদশার বউ ছিল, রানী ছিল, কিন্তু শেষে মানুষের ঘরে কাজ করছে।
এখানে একটা বিষয় ইয়াদ রাখবেন, হাসরের মাঠে আল্লাহ রহিমার সমস্ত মহিলাদের জন্য এক্সাম্পল স্বরূপ দাঁড় করাইছে উনি তো একজন দেশের বাদশার বউ ছিল, রানী ছিল, কিন্তু শেষে মানুষের ঘরে কাজ করছে, স্বামীর পেটের খিদা নিবারণ করার জন্য মানুষের ঘরে কাজ করত।
স্বামীর পেটের খিদা নিবারণ করার জন্য মানুষের ঘরে কাজ করত। এই কাজও শয়তানে করতে দিছে না।
কাজও শয়তানে করতে দিছে না।
শয়তানে গিয়া কয়, তোমরা জানো নি কে তোমরা ঘরে কাজ করে?
শয়তানে গিয়া কয়, তোমরা জানো নি কে তোমরা ঘরে কাজ করে?
না।
না।
কয়ে তো আইয়ুব নবীর বউ, আইয়ুব নবীর অত বড় রূপ, এটার ভাইরাস তো তোমরা শরীরে ছড়াইব।
কয় তো আইয়ুব নবীর বউ, আইয়ুব নবীর অত বড় রূপ, এটার ভাইরাস তো তোমরা শরীরে ছড়াইব।
শেষে গ্রামের মানুষ ওনারা কাজও দেয় না, অন খাওয়াইব কিতা, জঙ্গলও তাকে খাবার কোত্থেকে দিবে?
শেষে গ্রামের মানুষ ওনার কাজও দেয় না, খাওয়াইব জঙ্গলও তাকে খাবার কোত্থেকে দিবে?
শেষে হাতে কুড়াল নিছে, লাকড়ি কাটছে, বাজারে বিক্রি করে স্বামীর মুখে খাবার দিছে।
শেষে হাতে কুড়াল নিছে, লাকড়ি কাটছে, বাজারে বিক্রি করে স্বামীর মুখে খাবার দিচ্ছে।
আমার মা বোনদেরকে বলি, রহিমার জীবনী পড়েন, তাহলে স্বামীর খেদমত কারে কয় বুঝতে পারবেন।
আমার মা বোনদেরকে বলি, রহিমার জীবনী পড়েন, তাহলে স্বামীর খেদমত কারে কয় বুঝতে পারবেন।
আল্লাহর নবীকে, আইয়ুব নবীর স্ত্রীকে কিয়ামতের মাঠে সমস্ত মহিলাদের জন্য একটা এক্সাম্পল হবে।
আল্লাহর নবীকে, আইয়ুব নবীর স্ত্রীকে কিয়ামতের মাঠে সমস্ত মহিলাদের জন্য একটা এক্সাম্পল হবে।
অথচ দেশের রানী ছিল, রানী ছিল, রানী ছিল, উনি মানুষের বাড়িতে কাজ করে স্বামীর মুখে খাবার দিছে, এরপরও স্বামীকে ছেড়ে যায় নাই।
অথচ দেশের রানী ছিল, রানী ছিল, রানী ছিল, উনি মানুষের বাড়িতে কাজ করে স্বামীর মুখে খাবার দিছে, এরপরও স্বামীকে ছেড়ে যায় নাই।
আইয়ুব নবীরে 18 বছর, একদিন দুই দিন নয়, 18 বছর শরীরে ফুকায় কামড়াইছে।
আইয়ুব নবীরে 18 বছর, একদিন দুই দিন নয়, 18 বছর শরীরে পোকায় কামড়াইছে।
এরপর আইয়ুব নবী এক সেকেন্ডের লেগে আল্লাহর উপর সন্তুষ্ট না।
এরপর আইয়ুব নবী এক সেকেন্ডের লেগে আল্লাহর উপর সন্তুষ্ট।
কথা বুঝতেছেন?
কথা বুঝতেছেন?
পরীক্ষা কারে কয়?
পরীক্ষা কারে কয়?
একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে অসন্তুষ্ট না।
একটা সেকেন্ডের জন্য আল্লাহর উপরে অসন্তুষ্ট।
18 বছর পরে জিব্বাত ধরছে, ফুকে জিব্বাত, ফুকে যখন জিব্বাত ধরছে, আইয়ুব নবী কয়, আল্লাহ 18 বছর আমারে কামড়াইছে, আরো কামড়াক, আমি কোনোদিন আপনার কাছে অভিযোগ দিছি না, আপনার শরীর আপনি খাওয়াইছেন, কিন্তু আজকে আমার বলতে আর পারতেছি না, কারণ এতদিন আমার শরীর কামড়াইছে, কিন্তু আমার জবান দিয়ে আপনার নাম আমি লইছি, আমি শান্তি পাইছি, কিন্তু আজকে তো জিব্বার মধ্যে ফুকে ধরল, এখন আমি আপনারা ডাকবো কেমনে?
18 বছর পরে জিব্বাত ধরছে, ফুকে জিব্বাত, ফুকে যখন জিব্বাত ধরছে, আইয়ুব নবী কয়, আল্লাহ 18 বছর আমার কামড়াইছে, আরো কামড়ায়, আমি কোনোদিন আপনার কাছে অভিযোগ দিছি, আপনার শরীর আপনি খাওয়াইছেন, কিন্তু আজকে আমার বলতে আর পারতেছি না, কারণ এতদিন আমার শরীর কামড়াইছে, কিন্তু আমার জবান দিয়ে আপনার নাম আমি লইছি, আমি শান্তি পেয়েছি, কিন্তু আজকে তো জিব্বার মধ্যে ফুকে ধরল, এখন আমি আপনারা ডাকবো কেমন?
আমার আপনারা ডাকা তো বন্ধ হয়ে গেছে।
আমার আপনারা ডাকা তো বন্ধ হয়ে গেছে।
আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম 18 বছর পোকের কামড় খাওয়ার পরও কোনোদিন অভিযোগ করে নাই রে। জিহ্বার মধ্যে যখন পোকে ধরল, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলে, মালিক, 18 বছর আমার শরীরটারে শেষ করলো পোকে, কোনদিন আপনার কাছে অভিযোগ করি নাই। আজকে আমার জিহ্বার মধ্যে ফুকে ধরছে গো, আমি আপনার নাম যখন আল্লাহ আল্লাহ বলে আপনাকে ডাকতাম, শরীরে প্রচন্ড ব্যথা পোকে কামড়ানোর, আমার কষ্ট হইতো না, আপনার নামের এত মজা। কিন্তু আজকে আমার জিহ্বার মধ্যে পোকে ধরছে রে, আমি আপনার মালিকের নাম নিয়ে কেমনে ডাকবো? তাই আপনার কাছে আমার একটাই আবদার, আমার জিহ্বাটারে আপনি হেফাজত করেন। আল্লাহ কয়, জিব্রাইল রে, 18 বছর আমার বন্ধুরে পরীক্ষা করছি, ফার্স্ট ডিভিশনে পাস করছে, ফার্স্ট। জিব্রাইল কয়, আপনার পাশে একটা কূপ আছে, আপনি ইয়ে করেন, গোসল করেন। পানির যখন লামাই দিছে, গোসল করে ডুব দিছে, উইটা খারইয়া দেয় শরীরে একটা দাগও নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা দাগ নাই, একটা স্পট নাই, আগের থেকে চেহারা আরো দ্বিগুণ সুন্দর হয়ে গেছে। সুটাম দেহের অধিকারী আইয়ুব নবী টেহারি হয় সর্বনাশ, শরীর আগের থেকে বালা, চেহারা সুন্দর, খারো রয়েছে। আর রহিমা জামাইয়ের খাবারের লাগিয়া মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছে। কতক্ষণ পরে খাবার নিয়ে আয়া দেখে একজন পুরুষ সুটাম দেহের অধিকারী সুন্দর দাঁড়ায় আছে, নবীর চেহারা সুবহানাল্লাহ কেমন সুন্দর হবে। দেখা বিবি রহিমা চিৎকার মেরে বসে গেছে, মনে হচ্ছে বেগানা পুরুষ আর রয়েছে। আইয়ুব নবী কয়, আমি তোমার স্বামী আইয়ুব। সুবহান, পরীক্ষা নিছিনি আল্লাহ কত বছর? 18 বছর। আমার যুবক ভাইয়েরা, এই কথাগুলি আপনাদেরকে বোঝাইতে চাই, যদি নিজের ইমানদার দাবি করি, প্রত্যেকের উপরে আমাদের উপরে পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে, পরীক্ষা আসবে। পরীক্ষা ছাড়া মালিক কোনোদিন জান্নাত দিবে না। জান্নাত যদি পেতে চাই তাহলে অবশ্যই আমাদের উপরে পরীক্ষা আসবে রে। এই পৃথিবীটা হলো পরীক্ষার হল, পরীক্ষার হলে পরীক্ষা দিতে হবে। আল্লাহ বলেন, পরীক্ষায় যদি পাশ করো আমি আল্লাহ তোদেরকে জান্নাতের মেহমান বানাবো।